বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সেমি পিওর সিল্কের মধ্যে হাতের কাজের শাড়ি। আপনারা চাচ্ছিলেন এই শাড়িগুলা, আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকবে যারা সাথে আছেন সাথেই থাকবেন, কন্টিনিউ করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে শাড়িটি, আর এটা হচ্ছে সোনালি কালারের মধ্যে আছে, এমন হবে শাড়িটি। আর এটা হচ্ছে কালো কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে সোনালি কালারের মধ্যে আছে শাড়িটি, এমন হবে শাড়িটি। আর এটা হবে গাঢ় সবুজ পিত্তি কালার, এটা হবে পিত্তি কালারের মধ্যে আছে শাড়িটা। দেখেন কত দারুণ হবে, অনেক সুন্দর হবে শাড়িটি। এইটা হচ্ছে আঁচলটা শুরু এইভাবে, আর আঁচলের পরের অংশটা হবে এমন, আর তারপরে যেটা আছে এটা হচ্ছে যে এমন হবে, এইভাবে আছে সম্পূর্ণ শাড়িটা, এমন সুন্দরভাবে কাজ করা আছে, এইভাবে হবে। দেখেন এটা যে সম্পূর্ণ এই এইভাবে আছে শাড়িটি। আর এবারে দেখো ব্লাউজ পিসটি, ব্লাউজ পিসে ব্লাউজ পিস আছে শাড়িগুলোতে। এটা যেমন হবে ব্লাউজের কাজটা হবে এমন, এইভাবে কাজটা করা আছে। প্রায় সব সম্পূর্ণ শাড়িতেই কাজ দেখা যাবে যখন আপনার শাড়িগুলো পরবেন। অনেক দারুণ হবে শাড়িটি। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। শাড়িগুলো দেখেন, সেলাইগুলো এত নিখুঁতভাবে কাজ করা যে দেখতেই ভালো লাগে। অনেক দারুণ হবে শাড়িগুলা, দেখেন কত সুন্দরভাবে সেলাই করা আছে। শাড়িটির দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই শাড়িগুলা বিভিন্ন জায়গায় দেখবেন অনেক দাম, কোথাও দশ হাজার, আঠারো হাজার এমনও বিক্রি হয়। যাই হোক, আমরা একটু কম দামে রাখার চেষ্টা করছি, মাত্র দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে সোনালি কালারের মধ্যে আছে। দেখেন এটা এমন শাড়ি আপনারা চাচ্ছিলেন, কিন্তু সবসময় তো থাকে না এই শাড়িগুলা, করতে অনেক টাইম লাগে। এটা হচ্ছে যে আঁচল এখান থেকে শুরু, আঁচলটা এমনভাবে আছে দেখেন, এইভাবে আছে আঁচলটা, এইভাবে এই যে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখন ভি আকারে উঠে গিয়েছে আঁচলটা, এমন দারুণভাবে কাজ করা। এটা অ্যাপ্লিকের কাজ করা আছে, অনেক স্ট্যান্ডার্ড শাড়ি এটা। আর আঁচলের পরের অংশটা হবে এমন, এইভাবে আছে, এমনভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে শাড়িটা, কালারটা কত দারুণ হবে দেখেন। আর সম্পূর্ণ শাড়িটা দেখাচ্ছি, এইভাবে আছে, সম্পূর্ণ শাড়িটাই এমন হবে। আপনারা রিকোয়েস্ট যে আপনারা ছবি চাবেন না, যে আবার ছবি দেখান, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। ছবি তোলার আমাদের সেভাবে সময় হয় না, আপনারা ভালো করে দেখে শুনে অর্ডার করবেন, ছবি চাইবেন চাবেন না। দেখেন এটা এমন হবে। আর এটা হচ্ছে ব্লাউজের কাজ, এই সাইডে এবং এই সাইডে দুই সাইডে আছে। আর এই শাড়ির মাঝখানে একটা ওই ঠিক আঁচলের মতো ওইভাবে কাজ করা আছে, এই যে এইভাবে আঁচলের মতো ভি আকারে, এই যে ভি আকারে একটা কাজ করা আছে, এই এই এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত এমন দারুণভাবে উঠে গিয়েছে, এমন ভিভাবে আঁচলের মতো করে কাজ করা আছে। শাড়িটা যখন পরবেন দেখতে অনেক দারুণ লাগবে, ওটা ওটার জন্যে দারুণভাবে কাজ করা আছে শাড়িটা। ঠিক আঁচলটা যেমন আছে ওইভাবে কুচিতে একটা ভি আকারে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে। এটা এমন হবে শাড়িটা, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে আর একটা শাড়ি কালো রঙের মধ্যে আছে। এটা এমন হবে শাড়িটি, আঁচলটা যে এইভাবে কাজ শুরু হয়েছে, আর এইভাবে হচ্ছে আঁচলটা, আঁচলটা আছে দেখেন এইভাবে আছে, এমন হবে। আর আঁচলের পরে হবে এমন, এইভাবে আছে, অনেক দারুণ হবে শাড়িটি। এইভাবে কাজ চলে গেছে, দেখেন কত সুন্দর হবে। পুরা শাড়িতে এমন কাজ হবে, এইভাবে কাজ হবে। আর এটা হবে ব্লাউজের কাজটা দেখেন এইভাবে আছে, ব্লাউজের কাজটা এই যে এমনভাবে কাজ করা আছে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই, এইভাবে আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে নেক্সটে যাই, এটা হচ্ছে আর একটা শাড়ি, দেখেন শাড়িটা কত সুন্দর হবে, ধরতেই যেন ভালো লাগছে, এমন দারুণ এই কাপড়গুলা। এটা হচ্ছে এখানে এই যে এইভাবে আঁচলটা এখান থেকে শুরু হয়েছে আর এমন হবে সম্পূর্ণ। দেখেন এমন দারুণভাবে আঁচলটা করা আছে, আর ভেতরটা হবে এমন এইভাবে করা আছে। দেখেন এমন দারুণভাবে খুবই সুন্দরভাবে কাজটা চলে গিয়েছে। দেখেন দেখতে অপূর্ব শাড়িটি। এটা এমন আছে ভিতরটা, আর এটা হবে ব্লাউজের কাজটা। দেখেন এমনভাবে ব্লাউজের কাজ চলে গেছে। দেখেন এমন দারুণভাবে ব্লাউজের কাজটা চলে গিয়েছে লম্বা করে। ঠিক আচ্ছা, তাহলে আপনারা যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। অনেকে আছেন হালকা কালার পছন্দ করেন, অনেকে আছেন একটু গাঢ় কালার পছন্দ করেন। যাদের যে কালার পছন্দ আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। আপনারা অনেক সময় চান, সব সময় দেওয়া যায় না। দেখেন এই যে এমন হবে, আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেক দারুণ শাড়ি হবে। তাহলে আমরা নেক্সটে যাই। এটা হচ্ছে সোনালি কালারের মধ্যে আছে। এটা এমন হবে শাড়িটি। এইটা হবে এই যে আঁচলটা এইভাবে আছে, এখান থেকে যে এইভাবে শুরু হয়েছে এমনভাবে। এটা আঁচল, আঁচলটা এমন হবে দেখেন এইভাবে আছে, এইভাবে আছে আঁচলটা এমনভাবে আছে। আর পরের অংশটা এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা হবে, এমন দারুণভাবে কাজ চলে গিয়েছে। আর ভেতরটা সম্পূর্ণটাই এইভাবে কাজ চলে গিয়েছে। দেখেন এত সুন্দর হবে। আর এটা হবে হাতার কাজটা, ব্লাউজের ব্লাউজের হাতার কাজটা এটা হবে। দারুণ কালারটা সোনালি কালারের মধ্যে আছে। যারা এই টাইপের কাজ পছন্দ করেন, এরকম কালার পছন্দ করেন, আপনারা নিয়ে নেবেন। দারুণ হবে শাড়িটি। দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এটি হচ্ছে মিন্ট কালারের মধ্যে সেমি পিওর সিল্কের শাড়ি। এটা হচ্ছে আঁচল, আর আঁচলের পরের অংশটা যে এমন হবে এইভাবে আছে, আর এইভাবে আছে পুরো শাড়িটা। দেখেন এমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ শাড়িটি দেখেন এই যে এইভাবে কাজ থাকবে। আর এটা হবে ব্লাউজের কাজটা, এটা হবে ব্লাউজের কাজ, এমনভাবে দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে।
যাদের পছন্দ হয় নিতে চান এবারে স্ক্রিনশট নেবেন। অনেক সুন্দর শাড়িটা, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আল্লাহ হাফেজ।